দেখো তোমার জন্য কি এনেছি, এই দেখো। ওয়াও মাম্মা, কি সুন্দর একটা সানফ্লাওয়ার!
আর আমি উল্টা টেন্ট হাউসে বসে
এটা নিয়ে আমি দিদিভাইয়ের সাথে খেলা করব। যাও যাও খেলা করো যাও। কোথায় দিদিভাই? আরে একই দিদিভাই তো ঘরের মধ্যে ঢুকে বসে রইছে। যা ঘরে ঢুকো, ঢুকে খেলা করো। সৃজিতা আর সৌভাগ্য খেলা করছে।
গেছে
নিয়ে গেছে তোমার এটা, এটা ওর, বলতেছে এটা আমার।
আর এখানে ঘুমাবো, আমি এখানে ঘুমাবো।
সৌভাগ্য এখানে ঘুমাবা? ওই যে সৃজিতা ঘরের মধ্যে ঘুমাচ্ছে।
হ্যাঁ, এখানে কাঁচার অবস্থা আছে, বালিশের অবস্থা।
এই না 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 না, জল দেয় না। ও বাবা গো, এক্ষুনি জল দিয়ে দিচ্ছিল।
ওইখানে আসো, এখানে আসো।
এই যে সৌভাগ্য,
এই যে এখানে গেট।
এই যে গেট, গেটের ভিতরে এখান থেকে পাশ দিয়ে ঢুকো, এই পাশ দিয়ে ঢুকো, ঘরে পড়ে যাবে কিন্তু।
আরে এই পাশে না রে ভাই, এই পাশে, এই পাশে।
না আমি এখান থেকে ঘুরে ঘুরে আসবো। আমি আমার এটা সানফ্লাওয়ার নেব। কত সুন্দর একটা সানফ্লাওয়ার মাম্মাম বাবা কিনে দিয়েছে।
এটা আমার, আমার বলছি না, আমার বাবাকে এনে দিয়েছে।
হ্যাঁ এবার দুই ভাই বোন এটা নিয়ে ঝগড়া করে। একবার এ বলে আমার বাবা কিনে দিয়েছে, ও বলে আমার বাবা কিনেছে। তুমি এরকম ভাবে ঘর নিয়ে বসছো, ভাই তো এখান দিয়ে আসতেই পারছে না। ও আমি আসতে পারি না, পড়ে যাচ্ছি দূর দূরে। পড়ে গেছো?
আসো দাও,
চেষ্টা করো। ওরে বাবা, যাও ঘরের মধ্যে ঢুকো দিদিভাইয়ের সাথে, যাও ঢুকো, যাও ঘরে ঢুকো, ঘরে ঢুকো, ঢুকো।
এই ঘরে আসুন, ঘরে আসুন, ঘরে।
দিদিভাই আমি ঢুকতে পারছি না। এই যে এই পাশ দিয়ে ঢুকো, এই পাশ দিয়ে দাও, এই পাশ দিয়ে। হ্যাঁ এবার তুমিও ঢুকে যাও, ঢুকে যাও, যাও ঢুকো, ঢুকো, ঢুকো।
এ পাশ দিয়ে। আরে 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 আরে, আসো আসো আসো, তুমি বল।
এই আমি তোর ঘরের মধ্যে ঢুকবো না, আমার দিয়ে দে সানফ্লাওয়ার, দিয়ে দে আমাকে।
দে, এটা আমার।
এই আমি পড়ে যাবো।
দে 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 দে।
কি দেখছো সৌভাগ্য? জল। কোথায় জল? ওই যে, ওই যে রাস্তা কেটে রাস্তার কাজ চলতেছে এই জায়গায়। ওই যে রাস্তায় জল, বৃষ্টি হয়েছে রাতে অনেক, সারা রাত বৃষ্টি হয়েছে, তো রাস্তা কেটে পাইপ ঠিক করতেছে বুঝছো, এই জন্য জল। সেটাই সৌভাগ্য। কি দেখছো দাঁড়ায় দাঁড়ায়?
এই আমি সানফ্লাওয়ার নিয়ে গেছি।
হ্যাঁ তাই দেখছিলাম আমি দাঁড়ায় দাঁড়ায়। দেখছো? আর দেখবে না? না আমি আর দেখবো না, আমি এখন অন্য কিছু খেলা করব। জল খাবে? আচ্ছা তুমি দাঁড়াও, আমি জল নিয়ে আসি। ঘরের মধ্যে মহারানীর মতো পায়ের উপরে পা দিয়ে ঘুমিয়ে আছে দেখেন এই ঘরের মধ্যে। এই যে এই পাশ দিয়ে দেখা যাচ্ছে মশারি, মনে যেন মশারি টানে। না খাও। আর সৌভাগ্য জল খাচ্ছে।
এ পাশ দিয়ে হচ্ছে গেট, এখান দিয়ে আসবে ঘুমাবে।
সৌভাগ্য প্রচুর জল খায়, গলা শুকিয়ে যায়।
আসুন মামা, মামা, মামা না খুব পেট ব্যথা করছে, চলো না ডাক্তার বাবুর কাছে যাই।
ডাক্তার বাবুর কাছে যাবে, পেট ব্যথা করছে।
হ্যাঁ হ্যাঁ চলো।
ঠিক আছে চলো চলো।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার মেয়ের না খুব পেট ব্যথা করছে, আমার মেয়ের পেটটা একটু ভালো করে দেন তো। ও, আপনার মেয়ের পেট ব্যথা করছে, দাঁড়ান আমি ম্যাজিক দেখাচ্ছি, ম্যাজিক দেখালেই আপনার মেয়ের পেট ভালো হয়ে যাবে। তাই নাকি? সেটা আবার হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়।
ঠিক আছে, এই ডাক্তারবাবু দেখি আপনি ম্যাজিক দেখান তো। দাঁড়ান দেখাচ্ছি, দেখি। হ্যাঁ, পেটটার মধ্যে আসলেই একটু ব্যথা আছে। এবারে পেটটা ম্যাজিক দেখাচ্ছি, তাহলে আপনার মেয়ের পেট ব্যথা ভালো হয়ে যাবে। দাঁড়ান, ম্যাজিকটা দেখাই নেই। ইবাইসকা জিবাইসকা ছু, আমি এখন ম্যানেজ হয়ে যাব। আরে হ্যাঁ তো, তাই তো, কোথায় চলে গেল? ও ডাক্তারবাবু আপনি চলে এসেছেন ম্যাজিক করে, বাহ। কি তোমার পেট ব্যথা ভালো হয়েছে সৃজিতা?
হ্যাঁ, আমার পেট ব্যথা ভালো হয়ে গিয়েছে।
পেটের ব্যথা নাই তো?
ওকে আমি একটা পুরস্কার দিব। এই না তোমার পুরস্কার।
এই, এটা তো আমারটা ওরা আমাকে পুরস্কার দেয়। দেখি, বাবা কি সুন্দর, এটা তো আমারই পছন্দ হয়ে গেছে, এবার আমি নিয়ে যাই।
এখানে বসে বসে আপনি ঘুমাতে পারবেন।
কি দেয়? ব্যাটারি দেয়? না না, এটা ব্যাটারি, এটা বালিশ। এটা কি ব্যাটারি দেয় নাকি? দেখি। আরে না, ব্যাটারি দেয় না। সৌভাগ্য কি বলছে, এর মধ্যে ব্যাটারি দেয়।
আর ডাক্তারবাবু কি বলে রে?
এই ডাক্তার বাবু, কি ডাক্তার বাবু, বোকা ডাক্তার বাবু, দুধ তুড়ি।
যাও ওকে ডাক্তারবাবু, চলো আমাদের পেট ব্যথা ভালোই গিয়েছে, এবার আমরা চলে যাই।
এই বোকা ফেলে দিল। হ্যাঁ
চলো, আমাদের পেট ব্যথা ভালোই গিয়েছে, এবার আমরা চলে যাই।
চলে যাও, চল আমরা চলে যাই। পসার বোকা ডাক্তার বাবু আমরা নেই না।
ডাক্তারবাবু,
আমি এখন একটা লাফ দিব, খাটের থেকে নিচে নামে যাব। ইবাইসকা জিবাইসকা সু, লাফ দিয়ে নিচে নামে যাব। আরে তাই তো, সৌভাগ্য কই? এই যে আমি এখানে লাফ দিয়ে চলে এসেছি।
এবার আমিও লাভ দিব। ইসকা দিবা ইসকা।
আরে কই, এই যে নিচে, তাই তো। দিবাই দিবাই, তুই কি খাচ্ছিস?
আমি কলা খাচ্ছি, কলা।
কি খাচ্ছিস?
কলা খাচ্ছি, কলা।
কলা?
হ্যাঁ।
ও, আমি তো মনে করেছিলাম তুই কলা খাচ্ছিস। একটু দে আমাকে, আমি একটু হাত দিয়ে নিয়ে দেখি কেমন মিষ্টি নাকি। তো খাবো না, পরে খাবো, তুই খা যা। রাগ করে চলে যাচ্ছ কেন? কি হলো? তুমি কলা খাবে না? হ্যাঁ, তাই তুমি রাগ করে কোথায় চলে যাচ্ছ? ককরোচের কাছে? আরে ককরোচ তোমাকে কামড় দিবে না, ককরোচ কামড় দিবে। ককরোচের কাছে যেও না, দিদিভাইয়ের কাছে যাও। আমি খেলা করবো। খেলা করো। তা তোমরা ইয়ে বানাও, খেলনা বাটি নিয়ে খেলা করো, খেলনা বাটি নিয়ে খেলা করো। হ্যাঁ, এগুলো বানাও।
হ্যাঁ সৃজিতা সৌভাগ্য খেলা করো, বানাও এগুলো। ঘর ভেঙে গেছে, আরেকটা কই ঘরের, এই যে আরেকটা দিদিভাইয়ের কাছে দেওয়া, দিদিভাই লাগাই দিবে।
লাগানো যাবে না,
ওই যে ওই পাটটা
লাগানো হবে না, পরে ঠিকই হবে।
দেখো, চেষ্টা করো, চেষ্টা করো লাগানো যায় কিনা।
দাও,
তুমি বোতল থেকে কি খেলে?
জল খাচ্ছি।
আরে কি সব ফেলে দিছো কেন? হ্যাঁ কি হয়েছে, সব ফেলছো কেন বলো? এগুলা উঠাও উঠাও, সব খেলনা সারা ঘরে সরাই কি করলো, সব উঠাও, ঝুড়ির মধ্যে সব উঠাও। না আমি উঠাতে পারবো না, তুমি উঠাও। না আমি পারবো না, আমাকে বলে উঠানো দিদি ভাই ভাই এই তুই কি করে, এই যে বাইরে ঝুড়ির মধ্যে বসাচ্ছে, ও বসবে না, বসবে না, মন খারাপ।
ওই
উঠাও খেলনা, উঠাও সব, সব উঠাও। এটা উঠাবা,
আমার
কি করবা এই বাচ্চা দিয়ে?
বাচ্চাদের একটা জিনিস করবো
কি জিনিস করবা দেখি? স্নান করবা?
না।
তাহলে দেখি সৃজিতা বাচ্চা দিয়ে কি করে। এই দিভাই তুই বাচ্চা দিয়ে কি করবি? ও ভাইকে উঠাবা, উঠায় স্নান করাবা নাকি?
আহ, জামা কাপড় পরে কি স্নান করাই?
তাহলে কি করবা দেখি?
এবার এখানে বসাই বাবা,
ওরে বাবা, টানে বাইরে বসায়।
সব
পড়ে গেল। এই দি ভাই তুই আমাকে আসতে টানে, আমি তো ভয় পাই, পড়েই গেলাম। দূর তোরে আমি, এই আমাকে নামাই দে, আমাকে নামাই দে দি ভাই, আমি আর উঠবো না, আমি খুব ভয় পাচ্ছি।
আরে ভাই,
তুই ভালো করে টানতে পারিস না, আমাকে ফেলে দিস কেন? কি সৃজিতা বাইরে এই ভয় দেখাচ্ছ কেন? বাইরে
গাড়ি ব্রেক খায় না।
আমি নেমে যাবো। দিভাই আমাকে ছেড়ে দে তুই, আমি কান্না করি। এই সৃজিতা ভাই ভয় পাচ্ছে না? একটা মারবো কিন্তু। বোকা ভাই ভয় পায় না।
আসো আসো,
না দি ভাই আমি তোর কাছে যাবো না, যা। দুষ্টু দি ভাই, পচা দি ভাই।
আর করবো না, করবো না।
না যাবে না ভাই তোমার কাছে যাও।
কানে ধরি, কানে ধরি, কানে ধরি।
ওই যে কানা ধরে উঠবস করে দেখো। আর করবে না, আর করবে না, ওই যে আর করবে না। সরি বল ভাইকে, সরি বল, sorry বল, বল সরি, আদর করে দে ভাইকে।
Sorry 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 sorry.
আর বলবে না, বল বল বল
না না, আর করবে না, আর করবে না, তোমাকে সরি বলছে, আর করবে না।
বল বল বল।
এবার সুন্দর করে করবে।
হ্যাঁ, শুদ্ধ করে।
এই যে বাইরে ভয় পাওয়া যাচ্ছে, ভাই আর বসবে না, যাও। থাক, ভয় পেয়ে গেছে। এই যে দেখছিস আবার পড়ে যাচ্ছে। থাক থাক, বসতে হবে না, আসো আসো আসো, থাক, বসতে হবে না। কি করবে?
আমি একটু
জল খেয়ে নিবা। জল কোথায়? কোথায় জল? বোতলে জল, টেবিলে জল আছে? খেতে পারবে তুমি না পড়ে যাবে?
আমি ভূত,
গেঞ্জি ভিজে যাবে কিন্তু। আমার কাছে দাও, আমি খাওয়াই দিচ্ছি। আমার কিন্তু গেঞ্জি ভিজে যাবে, দাও আমার কাছে, আমার কাছে দাও। হ্যাঁ,
আমি ভূতু,
ভুতু।
তুই আমার কাছে আয়, না হলে আমি তোকে নিয়ে যাব।
এই না, এই না, জল খাও, জল খাও। হ্যাঁ, অল্প অল্প খাও, আস্তে আস্তে অল্প করে খাও।
আয় আয় আমার কাছে আয়, আমি ভূতু।
খেয়েছো? দাও, খেতে পারো না? দাও, আমি লাগাই রাখি, রেখে দিই, পড়ে যাবে কিন্তু। আমি পারবো মাম্মাম, আমি চেষ্টা করলে পারবো।
আমি তোমার, শুধু যে তোমার,
গেঞ্জি ভিজে যাবে কিন্তু।
আমি যে তোমার,
ভুতু কই? ভুতু কোথায়? ওরে বাবা, সৌভাগ্য কিভাবে জল খাচ্ছে দেখেন বন্ধুরা।
আমি যে
জল মুখে থেকে আবার ফিরে বোতলের মধ্যে চলে আসে, জল তো খেতেই পারে না।
শুধু যে আমি যে তোমার।
ছাড়ো, তুমি জল খেতে পারো না। ওই যে দিদিভাই ভুতু ভুতু করতেছিল এতক্ষণ।
মাটি খাবো।
আটটু খাবে? খাও। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন,
আর সাবস্ক্রাইব করে দিবেন,
সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন যাতে আমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে যায়।
বাহ, টাটা, বাই বাই।